আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব ফুলকপির একটা খুবই সুন্দর নতুন রেসিপি। ফুলকপি রেসিপি তো আপনারা অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা একবার ফলো করে রান্না করে খেয়ে দেখুন। ফুলকপির এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি। তো একটু বড় বড় করেই কাটতে হবে ফুলকপিগুলো। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ফুলকপিগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু টমেটোর পরিমাণ বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলো কিন্তু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এইভাবে করে আপনারা পেঁয়াজগুলো কেটে নেবেন। আর এখানে নিয়েছি চারটে কাঁচামরিচ। আপনারা আপনাদের পরিমাণ মতো সব কিছু নিয়ে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে সর্ষের তেলে রান্নাটা করার চেষ্টা করবেন, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে সর্ষের তেল না থাকে তাহলে আপনারা সয়াবিন তেলেও রান্না করতে পারেন। দেখুন তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে মিডিয়াম আঁচে ফুলকপিগুলো একটু ভেজে নেব। এখানে আমি লবণ ছাড়াই ফুলকপিগুলো ভেজে নেব। লবণ দিলে কিন্তু ফুলকপি থেকে অনেকটাই পানি ছাড়বে আর ফুলকপিগুলো সুন্দর মতো ভাজা হবে না, সেজন্য এখানে লবণ ছাড়াই কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন ফুলকপির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর মতো এগুলো ভাজাও হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ ফুলকপিগুলো তুলে আমি প্লেটে রেখে দিলাম। এখানে আরও 1 চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো দিয়ে দিলাম দারুচিনি, একটা দিয়ে দিলাম তেজপাতা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার সবগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে হালকা একটু ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু লালচে করেই ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভাজতে হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে টমেটোগুলোকে একটু নরম করে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এখানে আমি আদা রসুন বেটে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো সুন্দর মতো নরম হয়ে যায়। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন টমেটোগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এইভাবে আপনারা একটু ঢাকা দিয়ে টমেটোগুলোকে নরম করে নেবেন। আপনারা চাইলে টমেটো কিন্তু বেটেও দিতে পারেন, তা আমার মনে হয় এভাবে দিলেই ভালো লাগে খেতে, সেজন্য আমি এইভাবে দিয়েছি। এবার টমেটোগুলো খুন্তি দিয়ে একটু এইভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর মতো ম্যাশ হয়ে যাবে, যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা এটা আপনারা বাদ দিতেও পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আপনারা মরিচ গুঁড়োটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে আপনারা মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। দেখুন নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দই দিলে কিন্তু রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো চাইলে আপনারা এখানে টক দইটা দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে আপনারা এমনিতেও রান্না করতে পারেন। টক দইয়ের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলা কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুবই ভালো হয়। তা আপনারাও কিন্তু রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মশলা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এইভাবে ঢাকা দিয়ে লো থেকে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি।
আবার আমি 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে আপনারা একটু সময় নিয়ে কষাবেন। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফুলকপির তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, তো অবশ্যই কিন্তু আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। একবার যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু এই রান্নাটা বারবার করবেন, কারণ এই ফুলকপির রেসিপিটা কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিচ্ছি না, কারণ এটা ঝোল হবে না, একটু গ্রেভি থাকবে, তাতে করে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচামরিচ। তো এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি 10 মিনিট মতো রান্না করে নেব, তাহলে ফুলকপিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন মাঝে আমি ঢাকাটা একটু খুলে নিচ্ছি, খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এইভাবে মাঝে আপনারা ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নেবেন, তাতে করে ফুলকপিগুলো সমানভাবে সেদ্ধ হবে। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা দেখুন অনেকটাই কিন্তু কমে গিয়েছে আর ফুলকপিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে, তো অবশ্যই কিন্তু আপনারা একটু ঘি দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে টমেটো এবং টক দই দিয়ে রান্না করেছি, তো আপনারা চাইলে সামান্য একটু চিনি দিতে পারেন। চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। তো এখানে আমি চিনিটা দিলাম না, আপনারা যারা পছন্দ করেন দিয়ে দেবেন। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি 5 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে। তো একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।